কৃমি দেওয়ার জন্য গরুর গবাদি পশুর রুমেন দুর্বল হয়ে পড়ে, ঠিক আমাদের এই মহিষটা একটু দুর্বল হয়ে পড়ছে। থাক, ওখানে দেন নাইলে। তাকে আলাদা করে একটু যত্ন দেওয়ার চেষ্টা। এই মাত্র দেখলাম দাঁড়ায় ছিল।
উঠে না।
ও একটু লিভার দুর্বল হয়ে পড়ছে, লিভার টনিক জিঙ্ক দিলেই আশা করি ইনশাল্লাহ আগের মতো আবার ঠিক হয়ে যাবে। এই যে খাইতেছে একটু, ওই যে একটু ঘাস টাস দেখেন টাই নাই না, ওই যে আগুন মিস্ত্রি ঘরের পিছন থেকে টাই নাই না দেওয়া যায় না। খা খা খা। গত পরশুদিন কৃমি দেওয়ার জন্য মহিষটা একটু দুর্বল হয়ে পড়ছে। কৃমি দেওয়ার জন্য তার লিভার ফাংশন দুর্বল হওয়ার জন্য একটু খাবার দাবার কম খাচ্ছে, দুর্বলতা চলে আসছে। তাই তাকে এক্সট্রা কেয়ারিং হিসেবে এই খাবারগুলো দেওয়া হচ্ছে। তো এই সমস্যাটা হয় মূলত আমরা কৃমি দেওয়ার পরে গরুর যে রুমেন বা লিভার যকৃতি আছে সেগুলো ইফেক্টেড হয়। কৃমিটা হচ্ছে একটা শক্তিশালী যে কোনো কৃমির জন্য ধ্বংস করার জন্য সোডিয়াম ক্লোরোসল, এইগুলো আপনার দেহের অনেক বিপাকীয় সমস্যা তৈরি করে, তখন লিভারটা দুর্বল হয়ে যায়। এই জন্যই বলা হয় গবাদি পশুকে কৃমি মুক্ত করার পর অবশ্যই লিভার টনিক এবং জিঙ্ক দেওয়ার জন্য। আজকে আমাদের নয়ন খাবার বানাইতেছে, রমজান ভাই নাই। কুড়া কয় বল দিছস?
তিন বল দিতেছি।
তিন বল। আর খাদ্য?
খাদ্য এক বল।
হুম। এখন যে এই খাবারটা এটা বানিয়ে রাখা হবে, 12টায় তারা আসবে, এসে এই খাবার শুরু করে দেবে। তুই কুড়া আর এই খেটা বানাইতে দিন পার করে লেবি, তো 1 ঘন্টার কাম না। চালু কর। সবাই চেম্বারে চেম্বারে খাবারটা খাবে। এই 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 দুইটা পাইপের মাঝখান দিয়ে মাথা ঢুকবে, খাবার দাবার খাবে, চারিতে ঢোকার সুযোগ নেই। এটা করার উদ্দেশ্য হচ্ছে এটা, অনেকে মনে করতে পারেন যে এই জিনিসটা কেন করা হলো। এটা করার মূল রিজনটাই হচ্ছে মহিষ চারিতে ঢুকে যায়। হুম। এখন তারা আর ঢুকতে পারবে না। ওই যে দুইটা আছে আমরা ধরতে পারি না তাদেরকে, তারাই চারিতে ঢুকে পড়ে।
এখন যে খাবারটা বানানো হবে 15 কেজি ভুসি আর 35 কেজি হচ্ছে কুড়া, 50 কেজি খাবার দিয়ে এই 3 আটি খড়, টোটাল 60 বান্ডিল খড় থাকবে। সেই খড় দিয়ে এই 20টা মহিষের জন্য খাবার তৈরি করে রাখা হবে। তারা ঠিক 12টা চলে আসবে হাওর থেকে গোসল টোসল করে, তারা এসেই সেই খাবারটা খাওয়া শুরু করে দেবে। আগে ভিজিয়ে রাখার উদ্দেশ্য হচ্ছে যাতে খাবারটা কুড়া আর এবং খড় যাতে অ্যাডজাস্ট হয় ভালো এটার সাথে। যাক, গতকালকের আপডেট, এই মহিষটা একটু খাবার কম খাইতো, কৃমির জন্য তার লিভার ফাংশন একটু দুর্বল হওয়ার জন্য সে খাবার দাবার কম খাচ্ছিল। ঘাসের স্বল্পতার জন্য আসলে সবগুলো মহিষকে এখন ঘাস দেওয়াটা ডিফিকাল্ট, তাই তাকে একটু লতা পাতা এনে দিলাম। পাশাপাশি লিভার টনিক আজকে চলতেছে খাবারের সাথে। তো এই মহিষগুলা আসলে কৃমির জন্যই এরকম সংক্রমিত এবং বর্তমান সময়ে ঘাস না থাকার কারণে মহিষগুলো একটু দুর্বল। তো গত পরশুদিন আমরা এগুলোকে কৃমি দিয়েছি, আজকে তাদেরকে লিভার টনিক দেব। আর এই মহিষটা একটু গতকালকের ভিডিওতে আমি দেখিয়েছি, এই মহিষটা একটু দুর্বল ছিল। আজকে আলহামদুলিল্লাহ সে খাবার দাবার খাচ্ছে। সবাই এই মহিষটার জন্য দোয়া করবেন এবং আমাদের খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।